আপনি কি জানেন কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? ভারতের কোন রাজ্যের নারীরা সবচেয়ে শিক্ষিত? ভারতের কোন রাজ্যে গোলাপি রঙের কলা পাওয়া যায়? চা পান করলে কোন রোগ হয়? বন্ধুরা, এমনই অজানা আরো অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, বেশি কলা খাওয়ার ফলে কোন রোগ হয়? Option A gastric, B ulcer, C diabetes, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি ডায়াবেটিস। তাজমহল তৈরি করতে কত সময় লেগেছিল? অপশন এ 25 বছর, বি 28 বছর, সি 15 বছর, নাকি ডি 22 বছর? সঠিক উত্তর ডি 22 বছর। ভারতের কোন রাজ্যের নারীরা সবচেয়ে শিক্ষিত? Option A Kerala, B Gujarat, C Rajasthan, নাকি ডি বিহার? সঠিক উত্তর এ কেরালা। ভারতের কোন রাজ্যের মানুষেরা কলা পাতায় খাবার খায়? Option A Kerala, B Bihar, C Tamil Nadu, নাকি ডি মহারাষ্ট্র? সঠিক উত্তর এ কেরালা। মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? Option A 5 minute, B 6 minute, C 7 minute, নাকি ডি 15 মিনিট? সঠিক উত্তর সি 7 মিনিট। সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? অপশন এ 100টি, বি 102টি, সি 103টি, নাকি ডি 105টি?
সঠিক উত্তর বি 102টি। চা পান করলে কোন রোগ হয়? Option A sugar, B cancer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি অ্যাসিডিটি? সঠিক উত্তর ডি অ্যাসিডিটি। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? অপশন এ 72 বার, বি 82 বার, সি 52 বার, নাকি ডি 32 বার? সঠিক উত্তর এ 72 বার। ভারতের কোন রাজ্যে গোলাপি রঙের কলা পাওয়া যায়? Option A Manipur, B Goa, C Assam, নাকি ডি সিকিম? সঠিক উত্তর সি আসাম। আপনার জন্য একটি সহজ প্রশ্ন, বাংলাদেশের মুদ্রার নাম কি? অপশন এ রুপি, বি টাকা, সি ডলার, নাকি ডি ইউরো? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কোন গাছের মূল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশন এ তুলসী, বি সর্পগন্ধা, সি অশ্বগন্ধা, নাকি ডি চিরতা? সঠিক উত্তর বি সর্পগন্ধা। কোন প্রাণীর মল থেকে কফি তৈরি হয়? অপশন এ ইঁদুর, বি কুকুর, সি বিড়াল, নাকি ডি শূকর? সঠিক উত্তর সি বিড়াল। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে করে জানাবেন।
লেবুর সাথে কি খেলে সর্দি কাশি ভালো হয়? অপশন এ মধু, বি দুধ, সি কালোজিরা, নাকি ডি এলাচ? সঠিক উত্তর এ মধু। পৃথিবীর সবথেকে বড় দেশ কোনটি? Option A Bharat, B Bhutan, C Russia, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর সি রাশিয়া। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।